হাই বন্ধুরা, আমরা চলে এসেছি একটা অন্নপ্রাশন বাড়িতে। একটুখানি দাঁড়িয়ে থাকার পরে আমরাও খেতে বসে পড়লাম। প্রথমে ভাত দিল, সাদা সাদা ভাত দিল, শুক্তো দিল, নুন লেবু, ডাল দিল, আলু ভাজাও দিল। আলু ভাজার সঙ্গে ডালটা ভালো লেগেছিলো। তারপরে মাছ দিল, মাছটাও খুব ভালো ছিল। তারপরে মাংস দিয়ে গেল, মাংসটাও খুব ভালো ছিল বন্ধুরা। তারপরে চাটনি দিল, চাটনিটাও মোটামুটি বেশ ভালোই ছিল। আমার খুব লজ্জা করছিলো বলে আমি খালি হাসছিলাম বন্ধুরা। আমার মাসি ক্যামেরাটা ধরে দিচ্ছিল। তারপরে মিষ্টি আর দই দিল। আমার ক্যামেরার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। তারপরে হজমোলা দিল। মারা এসে মারা এসে দেখি না খাচ্ছিলো, তাই জন্যে মাসি আর আমি একটুখানি ঢং দিয়ে চলে গেলাম। হাই বাই বন্ধুরা।